মেয়ে গা দিতে এ তোমার সাহস দিছে কেন?
কি রে, কি রে, তোর সাহস
দিছে কেন তোমার? হ্যাঁ, দিছে কেন?
আন্টি আমি আন্টি আন্টি আমি
দিছে কেন তোমার?
যা যা সর।
হ্যাঁ,
আমি আশাপু আশাপু, আমি আপনার একটা অনেকদিন একটা প্রশ্ন করবো করবো করে করি নাই।
এই দূরে থাক, দূরে থাক, কথা ক। কি
এলিগা আপু, আমি একটা কথা কম আপনি, আমি অনেকদিন কম কথা নাই।
এমন কোনো কথা কইস না, মেলা তো মার খাইছো জীবনে। এই কথা কই
এটা আপনার মা আছে, আমি একটা আমার অনেকদিন ধরে একটা খারাপ লাগতেছে, আপনি মনে করেন আপনি আমার সাথে থাকি।
তোরে যে মার দে, তোর তো লজ্জা শরম আছে।
তা ঠিক আছে আপু, আপনি
কিন্তু এখন এমন কথা কইস না, আমার মা সামনে আছে, ভালোভাবে কথা।
তুমি ফাঁকে খারাপ জায়গায় কথা বলো।
আপু আপনি আমি একটা কথা জিজ্ঞাসা করবো, আপনি রাগ করবেন না তো?
কি কথা আবার কি ভালো করে বুঝে শুনে তো কইতেছ।
আমি একটা জিনিস দেখাম, আপনি রাগ করবেন না তো? তা আপনি এই যে নাকের ভিতরে কি লাগাইছেন এটা?
এই বেটা, তুমি এরকম ধরনের এরকম লোক রাখছো কি লিগে?
এটা কি ধরনের
হ্যাঁ, আমি থাকতে
দেখছো? না আমার মা সামনে, এই তুই আমার মার সামনে তুই আমার শরীরের মধ্যে হাত দেস, তোর কেমনে সাহস হয় কেমনে?
আপু আমি তো একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি, আপনি তো কইলে তো আমি শুনবেন না।
তুমি ফাঁকের দিকে কও, তুমি বলো একটা না দশটা বলো, ভালো কথা।
আমি আন্টি এই যে এই যে এই যে
আবার আবার তো দেখেছে এরকম বিয়া তো করে তুমি রাখছো কি লিগে? হ্যাঁ,
কি রে, তোর সাহস বেড়ে গেছে গা দিতে দিতে শরীরে?
তাহলে আপু আচ্ছা আপনি আপনি নাকে যে লাগাইছেন,
তোর বাপের কি আমার টাকা দিয়ে লাগাইছি?
এটা তো লাগাইলো যারা হইলো বাইতে হেরা লাগাই, আপনি নাকে নাকে লাগাইছেন কি লিগে?
এখন বাইরে চলে না,
তোমার জলছে কি লিগে? তোমার জলছে কি
আন্টি
এমন যারা মন তারা
লিগে?
আপনি কি মুসলমান নাকি আপনি হিন্দু কোন তো?
লাগায়।
আমরা খাঁটি মুসলমান, সবাই লাগাতে পারে, এটা কি তোমার সমস্যা?
তাহলে এটা আপনি
এই
আবার তো তোরা এই বেটা
কি রে, কি রে, তোর সাহসটা বাইরে বাইরে গেছে গা, তোর বাইরে গেছে গা,
এরকম লোক, এরকম লোক লাগা হয়।
আপু আমি আপনি এইগুলো পড়েন, মানুষের ভিডিও করি, আমার মানুষ আমার খারাপ খারাপ কমেন্ট করতেছে, আপনি এগুলো কি লাগাইছেন, আপনি হিন্দু নাকি?
একটা জুতা দিয়ে বাইরে শিক্ষা দিলাম। তোর এখন থেকে সর তাকে
হ্যাঁ আপনি আপনি এগুলো কেন আপনি কি লাগাইছেন এগুলো?
এই তুমি
তুই সরে কথা কর।
আন্টি আপনি আপনার মাই এগুলো কি লাগাইছে কোন?
ফাঁকে ফাঁকে কথা বলো।
এগুলো কি ভালো মানুষ লাগে এগুলা?
দেখো তো মা, এটা কেমন ধরনের ওই লাগাইছে।
হ্যাঁ আপনি মা হতো কথা কইতেছে কম না, আপনি মা হতো কই ভাই কত কইতে এটা ভালো না।
এরকম লোক লাগছো কি লিগে? হ্যাঁ, ভালো লোক দেখে রাখতে পারছ না?
কি রে, তুই এখন আমার মার সামনে তুই বড় বড় কথা কস, তোর সাহস কেমনে হয়?
তাহলে আপনি এই যে নাকের ভিতরে লাগাইছেন কি মানুষ ভালো মানুষ লাগায় কোন?
দেখে আবার আগে আগে আগে।
হ্যাঁ কি লাগাইছিল কালা?
ধর তুই ধর পাও
এই এই বেটা, এই বেটা, এই তোমার দিছে কেন? দিছে কেন? এই ঝাড়ু কো, ঝাড়ু কো, ঝাড়ু দে।
দে, ওর ব্যবহার খারাপ হয়ে গেছে, ওর ব্যবহার খারাপ হয়ে গেছে।
বেটা, আপনার সামনে আমার মেয়ে গা দিতে। এই তোমার সাহস দিছে কেন?
কি রে, কি রে, তোর সাহস
দিছে কেন তোমার? হ্যাঁ, দিছে কেন?
আন্টি আমি আন্টি আন্টি আমি
দিছে কেন তোমার?
যা যা সর, তুই
হ্যাঁ
আমি ভিডিও করি তো, আমি
সর।
বেটা, তুমি কথা
ভিডিও করি তো, এই জন্য
মারো মারো, আরে মারো।
কথা কও, ভালো করে কথা কও। তুমি তোমার সাহস দিছে কেন?
আপু এই যে আপনি যে নাকে লাগাইছেন, আপনি বেটা যে কমেন্ট করে কইতাছেন, এটা কি লাগাইছেন নাকের ভিতরে?
আবার আগে যা, আবার আগে যা,
কোন কি লাগাইছেন কোন
কি রে,
যা, বাইরে বাইরে
এটা?
কি রে, তুই আমার মার সামনে তুই আমার সাথে বেয়াদবি শুরু করছস?
বাইরে।
তাহলে আপনি যে আমার ভিডিও করেন না, আমি
বেয়াদব বেটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও করি না, রাস্তাতে আমার যেতে লজ্জা লজ্জা করে।
হ্যাঁ, তোমার মধ্যে কি আছে? হ্যাঁ, তোমার লাগে
এই যে নাকের ভিতরে লাগাইছেন, এটা তো গুরু লাগাই গুরু।
কি অবস্থা? আয় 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 আয়, কথা কইছস তুই আমার মার সামনে অপদস্থ করতেছস তুই।
বাড়াও। এই আজকে তুই আর চাকরিতে রাখবি না।
আপনি নাকের ভিতরে কি লাগাইছেন কোন? এটা কি লাগাইছেন এখন?
আবার এগিয়ে যা, আবার এগিয়ে যা,
নিজে নিজে
কি রে, কি রে, তোর মাইরা, কি রে, তোর মাইরা মাইরা ঘরে আলাম তোরে।
আবার এগিয়ে যা, আবার এগিয়ে যা। সাহস কত বড় বেটা।
আন্টি আমি কি কোনো অন্যায় কিছু করলাম কোন?
না না, তুমি তো অন্যায় অন্যায় কিছু করো নাই, তুমি বারবার আসলে খালাই লেগে দিছ।
আপনি মাইয়া দেন কি নাকে ভিতরে লাগাইছে, আপনি আপনি লজ্জা করেন না কোন?
আই পুরি ডাক দে, ধরে দে বেটা রে, ধরে দে, নাহলে
যা
আন্টি আন্টি আমি
বাইক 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 দে।
যা
এমন কিছু আমি কি করলাম কোন?
যাও তুমি, যাও যাও।
যা যাবে
তোমার বিয়া তুমি ব্যবহার।
আপু শোনেন, আমি আপনার ভিডিও করে দিই, আপনি কমেন্ট করবেন পরে নাকের ভিতরে কি লাগাইছেন কি লাগাইছেন।
এরকম এরকম
আর যাও তো কটা লাগাইয়া যাও।
এরকম লোক মানুষে থাকে। যাও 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 যাও, না তুমি যাও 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 যাও।
আমি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন না। আপু আপনি তো আমার এরকম কোন দিন করেন না।
তুই আমার মার সামনে তুই আমার অপদস্থ করছ, যা তুই যা, তুই যা।
এত বড় সাহস!
গাইস এই যে নাকের ভিতরে কি লাগাইছে এগুলো দেখছি সারা জীবন হলো হিন্দুরা বৌদ্ধরা লাগাইতে, আর আবার দেখছি গরুর নাকে লাগায়।
তোর সমস্যা কি?
এই দেখেন আপনি দেখেন, দেখাই আন্টি আপনি রাগ করেন আমি দেখাই
এই তোর সমস্যা কি?
না তোমার দেয়া লাগবে না, তুমি ওদিকে যাও, ফাঁকে থেকে কথা কও, ফাঁকে থেকে কথা কও, তোমার ওদিকে দেয়া লাগবে না, যাও
ওই দেখেন নাকের ভিতরে কি লাগাইছে, এই নাকের ভিতরে কি লাগাইছে কোন, এই কি
তুই আমার মার সামনে আমার শরীরের মধ্যে হাত দেস, বেয়াদব।
আপু এগুলো তো নাকে লাগাই যারা বৌদ্ধ হেরা লাগায়।
যাও।
লাগাবো বৌদ্ধ না, আমি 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 বৌদ্ধ থাকি আর যা থাকি, তুই কি?
তা আপনি মুসলমান না?
আমি মুসলমান, তুই তোর সমস্যা কি? তোর কাছে সার্টিফিকেট দিব?
আপনি এগুলো আপনি বেদমি কাজ করতেছেন কি মুসলমান নারী বেদমি কাজ করতেছেন কি কোন আপনি?
এই তোর কাছে সার্টিফিকেট দিব? এই তোর কত বড় দেখে আবার
আপনি
আবার আই
লাগাই।
বেদমি কাজ করতেছেন, আপনি তো সমাজ নষ্ট করতেছেন আরো।
গিয়া হে
যা যা বাইরা,
যাও, ঠিক আছে বাড়ি দে, ঠিক আছে বাড়ি দে, দে বাড়ি বাড়ি গেল।
তুই যা, যা বাইরা, যা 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 যা
আপা আপা
যা
বাইরা, না বাইরা
আমার মারে না কারেন, আমার একটা অনুরোধ থাকবে বাবা, আমার একটা অনুরোধ থাকবে বাবা, আমার একটা অনুরোধ থাকবে
বাড়ি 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 বাড়ি
কিরে তুই এত কথা শুনতেছিস না?
বাড়ি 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 বাড়ি।
তোর কি কথা কি কলে কানে যায় না? যা
বাবা, আমার একটা অনুরোধ থাকবে, আমার কথা শুনেন।
না
আবার আই গিয়া হে, আবার আবার আই গিয়া।
আন্টি আপনি
মা তুই ইয়া
এই যাও তো, যাও যাও,
কি অবস্থা শুরু করছে?
আমি আপনাকে সমাজে ভালো লেগে কইলাম, এই দেখেন এই যে নাকের ভিতরে কি লাগাইছে
না যাও, তোমার কোনো কথা শুনো না, না সবাই লাগে, সবাই লাগা, যাও তুমি যাও যাও, হ্যাঁ যাও তুমি ওইদিকে যাও।
আপনার সাথে কি আল্লাহ জানে, তারা না জানে আল্লাহ জানে। আপনারা দেখেন মুসলমান হইয়া বরং নাকের ভিতরে এই কি লাগাইছে দেখেন গাইস, আমি বাবাকে কোনো অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার তো ধর হাতটা বারবার চলতেছে কেন?
কইছি, আপনি এটা কি লাগাইছেন, এটা কি লাগাইছেন নাকের ভিতরে?
বারবারে
হ্যাঁ
আমার ধরে মা ধরো দাও, মার দাও, ধরো
যাও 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 যাও, বাড়াও বাড়াও, যাও যাও। আমার মেয়ের ঘরে, আমার মেয়ের সাথে ইয়ে করে যাও।
লাগাই দাও মা, লাগাই দাও, লাগাও।
গাইস এই দেখেন আমি এর ভালো লেগে কইছি, নাকের ভিতরে যে তুরতুরি লাগাইছে এইটা তো সারা জীবন দেখছি বৌদ্ধরা লাগাইতে, অন এরা কি বৌদ্ধ না কি আমি জানি না। গাইস এই ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করে কেটে দেন, মা ও যেমন মাইয়াও তেমন, বাবারে মাইয়াও যেমন কেরকে করে মাও তেমন কেরকে, আল্লাহ জানে। গাইস আমি এই ভিডিও দেখা আমি একবার দুইজনের ব্যবহার দেখা আমি আশ্চর্য হয়ে গেলাম, জানি না মাও যেমন মাইয়াও তেমন। আপনি ভিডিওটা বেশি বেশি কমেন্ট করবেন, দেখেন আমি ভালো কথা জিজ্ঞাসা করতে যাই হ্যাঁ কেমনই করছে। আপনি বেশি বেশি ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন।